বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে বাংলাদেশের মানুষ সামান্য হলেও বর্তমানে স্বাধীন রয়েছে। বাংলাদেশের মানুষ সামান্য হলেও তারা যে স্বাধীনতার যে সুখ তারা অনুভব করতে পারছে। তার কারণ হচ্ছে যে বাংলাদেশে শেখ হাসিনা যে নৈরাজ্যের রাজনীতি শুরু করেছিলেন, সেই নৈরাজ্য থেকে মানুষ মুক্তি পেয়েছে, সেই নৈরাজ্যকর অবস্থা থেকে মানুষ মুক্তি পেয়েছে। কিন্তু এখন অনেকেই বলেন যে শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতি থেকে পালিয়ে গিয়ে, বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে তিনি ভুল করেছেন। আমি মনে করি, আমি পার্সোনালি যে কথা আপনাদেরকে বলতে চাই, আমি মনে করি যে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে উনি ভুল করেননি। অনেকে বলে, বিশেষজ্ঞদের মত হচ্ছে যে উনি ভুল করেছেন। আমি মনে করি যে না, উনি ভুল করেন নাই। তার কারণ হচ্ছে দুইটা কারণ। একটা কারণ হচ্ছে যে শেখ হাসিনা যদি এই মুহূর্তে বাংলাদেশে থাকতেন, ওনার যে অন্যায় অপকর্ম, ওনার যে দুঃশাসন, মানুষ একেবারে অতিষ্ঠ হয়ে উঠেছিল। আমি আশঙ্কা করি ওনাকে যদি পুলিশ ধরতো, গ্রেফতার করতো, কোর্টে নিত, তাহলে উনি জুতা পেটার শিকার হতেন। যদিও এই শব্দটা ইউজ করা ঠিক না, কিন্তু আমি অত্যন্ত আনফর্চুনেটলি বলতে হচ্ছে যে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মানুষ জুতা পেটা করত কোর্টের মধ্যে। মানুষের এত রাগ, এত দুঃখ, এত আক্রোশ শেখ হাসিনার প্রতি জমে উঠেছিল। এই জুতা পেটা থেকে উনি নিজেকে বাঁচাতে পেরেছেন উনি পালিয়ে গিয়ে। যদি পালিয়ে যেতেন না, একটা নতুন ইতিহাস তৈরি হতো, ইতিহাস তৈরি হতো বাংলাদেশে। জনগণ ওনাকে জুতা পেটা করে, যখন পুলিশ ওনাকে গ্রেফতার করতো, কোর্টে হাজিরা দেওয়ার জন্য নিত, মানুষ রাস্তার মধ্যে বিক্ষোভ করে জুতা পেটা করতো ওনাকে, আর এটা একটা ইতিহাস হয়ে যেত। সেই জুতা পেটার ইতিহাস থেকে উনি রক্ষা পেয়েছেন, নাম্বার ওয়ান। দ্বিতীয় কথা হচ্ছে যে উনি যে অপরাধগুলোর সাথে জড়িত, উনি তার শাসন আমলে যে অপরাধ করেছেন, যে দুর্নীতি করেছেন, যে দুঃশাসন করেছেন, মানুষের অধিকারকে উনি হরণ করেছেন, মানুষের কথা বলার স্বাধীনতাকে উনি কেড়ে নিয়েছেন, মানুষকে হত্যা করেছেন, দিনে দুপুরে প্রকাশ্যে হত্যা করেছেন, সেই হত্যায় অভিযুক্ত হয়ে উনি বাংলাদেশে সারা জীবন জেলের মধ্যে ওনার বাকি জীবনটুকু কাটিয়ে দিতেন। উনি জেলের মধ্যে সারা জীবন ওনাকে কাটাতে হতো, এখান থেকে মুক্ত হওয়ার কোনো পথ ছিল না ওনার। কারণ ওনার বিরুদ্ধে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটির মামলা রয়েছে এবং সামনে মানুষ আরও করবে। এটা হচ্ছে মানবতা বিরোধী অপরাধ। উনি যেরকম অন্যায় করেছেন, অপরাধ করেছেন, সেটা হচ্ছে সম্পূর্ণ মানবতা বিরোধী অপরাধ। এই মানবতা বিরোধী অপরাধে বাংলাদেশে যে সকল নিরপরাধ মানুষের ফাঁসি হয়েছিল, একজন অপরাধী হয়ে শেখ হাসিনা তাই এই অবস্থা থেকে পার পেতে পারতেন না।
ওনাকে অবশ্যই ফাঁসির সম্মুখীন হওয়া লাগতো, ওনার ফাঁসি হতেই হতো। কারণ উনি যে মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত ছিলেন তা ছিল প্রকাশ্য এবং তা ছিল খুবই রেকর্ডেড। সুতরাং আমি মনে করি উনি ওনার যে বাকি যে জীবনটুকু, যে 10 বছর উনি বাঁচবেন, 15 বছর বাঁচবেন, অথবা উনি যদি বড়জোর বাঁচেন 20 বছর বাঁচতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন কার আয়ু কতদিন রেখেছে এটা আমরা জানি না। যতদিনই উনি বাঁচে, বর্তমানে পৃথিবীর যে আলো বাতাস, এটা খেয়ে অন্তত তিনি বাঁচতে পারবে, ভাত খেয়ে বাঁচতে পারবে, আনন্দ উল্লাস করে বাঁচতে পারবে। যদি বাংলাদেশে থাকতো এটা ওনার পক্ষে সম্ভব হতো না, বলে সম্ভব হতো না। প্রথমে আগে বলেছি মানুষ জুতা পেটা করতো, জুতা পেটা করতো, জুতা পেটা করতো। আর এটা হতো বাংলাদেশের সবচেয়ে একটা ঘৃণ্য ইতিহাস। কোনো একজন শাসকের বিরুদ্ধে জুতা পেটা করার ইতিহাস হতো বাংলাদেশের মধ্যে সবচেয়ে ঘৃণ্য ইতিহাস। উনি এটা থেকে বাঁচতে পেরেছেন। 2 নম্বর কথা হচ্ছে যে উনি এই সাজা থেকে বাঁচছেন, উনি ফাঁসির কাষ্ঠ থেকে নিজেকে বাঁচাতে পেরেছেন। যদিও সে আশঙ্কা এখনও রয়ে গেছে, কারণ ওনাকে দেশে আনার মতো প্ল্যান করা হচ্ছে। আমি আশা করব যে উনি দেশে আসবেন, এসে আইনকে সম্মান করে, আইনকে শ্রদ্ধা করে বিচারের মুখোমুখি হবেন, এটাই হচ্ছে আমাদের আশা। কিন্তু আপাতত দৃষ্টিতে আমি মনে করি উনি ভুল করেন নাই, ভুল করেন নাই, ভুল করেন নাই। বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে উনি কখনো ভুল করেন নাই। বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে উনি ওনার জীবনকে রক্ষা করতে পেরেছেন। ওনার যে মান সম্মান সামান্য ছিল ওটাকে আপাতত উনি রক্ষা করতে পেরেছেন। নতুবা মানুষের জুতা পেটা, হায় রে জুতা পেটা, মানুষ কী অবস্থায় ছিল বাংলাদেশের আমরা দেখেছি। সুতরাং সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা মনে করেন যে শেখ হাসিনা পালিয়ে গিয়ে ভুল করেছেন, উনি বাংলাদেশের মহাত্মা গান্ধী হতে পারতেন, উনি বাংলাদেশের নেলসন ম্যান্ডেলা হতে পারেন, আমি মনে করি তা কিন্তু সঠিক নয়। কারণ নেলসন ম্যান্ডেলা এবং মহাত্মা গান্ধী শেখ হাসিনার মতো মানুষকে কখনো প্রকাশ্যে দিনে দুপুরে কখনো খুন করেন নাই, হত্যা করেন নাই, এরকম মার্ডার করেন নাই, আপনারা সবাই জানেন। সুতরাং আপনারা যারা অযথা বলেন, অযথা বলেন যে উনি বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে ভুল করেছে, আমি মনে করি এটা একটা it's not true, it's not true. কারণ উনি কখনো নেলসন ম্যান্ডেলা হতে পারবে না, উনি কখনো মহাত্মা গান্ধী হতে পারবে না। মহাত্মা গান্ধীর রাজনীতি হচ্ছে অহিংস রাজনীতি, আর নেলসন ম্যান্ডেলার রাজনীতি নিয়ে যদি আমি আলোচনা করি, অন্তত 1 ঘন্টা আলোচনা করা যাবে। নেলসন ম্যান্ডেলা হচ্ছে অহিংস রাজনীতির প্রবক্তা। সুতরাং তাদের সাথে আপনারা যারা শেখ হাসিনাকে বলেন, আপনারা যারা সমর্থন করেন, আমরা নিরপেক্ষ মানুষ, যদিও বাংলাদেশ জামাত ইসলামকে আমরা সমর্থন করি, আমরা কিন্তু অন্ধ দলখানা নই। আমরা এটা বলতে চাই যে ওদের সাথে কখনো শেখ হাসিনার কে তুলনা করবেন না এবং এটা বলবেন না যে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গিয়ে উনি ভুল করেছে। ভালো করেছে, আমি মনে করি ভালো করেছে। জীবনটা, যে জীবনটা বাঁচবে উনি বাকি জীবনটা 10 বছর 15 বছর আরামে থাকতে পারবে, বিরিয়ানি খাইতে পারবে, মাংস খাইতে পারবে, ভাত খাইতে পারবে, পার্কে ঘুরতে পারবে। বর্তমানে উনি শুনছি যে দিল্লির পার্কে ঘোরাঘুরি করতেছে। করুক, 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 বাঁচবেই বা কদিন আর ওই মহিলাটা বাঁচবেই বা কদিন? এই মহিলাকে আমি চাই না অন্তত ধরে এনে কেউ ফাঁসির মধ্যে ঝুলিয়ে দেখ।
কত মায়ের বুক উনি খালি করছেন। আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ রাব্বিল আলামিন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ। এতটুকু অন্যায় উনি করেছে, আল্লাহ পাক উনাকে মাফ করুক, আমাদের জাতিকে আল্লাহ পাক সঠিক পথে রাখুক। আর আমি মনে করি আরেকটা শেষ কথা হচ্ছে আমার, যে শেখ হাসিনা যে পথ ধরেছে, দয়া করে, দয়া করে ডক্টর ইউনূস, বেগম খালেদা জিয়া বা যে কোনো দল, দয়া করে ওই পথ আপনারা ধরবেন না, ওই পথ ধরবেন না। ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করেন যে শেখ হাসিনাকে মানুষ কীরকম একবার স্বল্প সময়ের মধ্যে টেনে হিঁচড়ে ক্ষমতা থেকে একবারে ছেড়ে দিয়েছে, মানে ফেলে দিয়েছে, একবারে সাগরে নিক্ষেপ করে দিয়েছে। সুতরাং আপনাদের শিক্ষা হওয়া উচিত। এখনও শিক্ষা হয় নাই আমি জানি। আমাদের রক্ত যেহেতু মানে এত সহজে এই রক্ত কি হবে না, ঠিক হবে না, একটু সময় যাবে। কিন্তু আমি মনে করি যদি রক্ত আমাদের ঠিক না হয়, আমাদের যদি চরিত্র এবং স্বভাব, আখলাককে আমরা চেঞ্জ না করতে পারি, শেখ হাসিনার জীবন থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে না পারি, তাহলে আমি মনে করি এই বিপ্লবের কোনো মানে নেই। একসময় মানুষ আমাদের বিরুদ্ধে ফুঁসে উঠবে, ফুঁসে উঠে আমাদেরকেও এভাবে দেশ ছাড়া করবে, বাংলাদেশ ছাড়া করবে। সুতরাং আমাদের সবার সতর্ক হওয়া উচিত। আপনাদের সবাইকে ধন্যবাদ। যদি ভালো লাগে আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, ভালো না লাগলে সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই, শুধু দেখে যেতে থাকেন। আর আপনারা জানেন আমরা আমাদের এই যে চ্যানেল, এই চ্যানেলের কাজ হচ্ছে তিনটা, তিনটে কাজ নিয়ে আমরা বর্তমানে এগুচ্ছি। একটা হচ্ছে আপনার ইউরোপের যে ল রয়েছে এবং ইমিগ্রেশন সিস্টেম রয়েছে, সেটা নিয়ে আমরা কথা বলি। এবং আমরা যেহেতু বাংলাদেশের একজন নাগরিক, সুতরাং সুনাগরিক হিসেবে আমাদের দায়িত্ব হচ্ছে বাংলাদেশ নিয়ে সোচ্চার থাকা। এই হিসেবে বাংলাদেশ নিয়ে সামান্য আমরা কথা বলি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।